আপনি তো মানে কবিতা লেখেন প্রচুর, এই যে এটা কি কারণে অ্যাক্সিডেন্ট কেমনে করলেন?
আমি আমি অ্যাক্সিডেন্ট ভাই, আমি তো দ্রুত মানে হাঁটতেছিলাম, তখন কি সন্ধ্যার পরে আমি হঠাৎ করে ওই দাউদকান্দি পড়ে গেছি আর কি। পরে এখানে বাটি ভেঙে গেছে, পরে আমি আর নিজে উঠতে পারি না। পরে পাঁচ লোক ছিল, ওরা আমার উঠাইলো। পরে আমার আমি কোনো রকম অটোটা উঠছে, আমি কই মেইন রাস্তায় গেছে দাউদকান্দি থেকে দশ টাকার ভাড়া আমি চল্লিশ টাকা দেয় আরামে আর যাতে যাইতে পারি নিয়েছি। পরে আমি আর মানে অটো করতেছি, আমার ছেলের ফোন দিলাম, ভাগ্য ভালো মোবাইল দিলাম। তারপরে ওনা অ্যাম্বুলেন্স আমার নিয়ে আসে। আমি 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 উঠতে পারি না, লড়তে পারি না, অ্যাম্বুলেন্স লাগবে হয়েছে। পরে অ্যাম্বুলেন্স নিয়ে এসেছে।
এখন শরীরের অবস্থা কেমন?
এখন ভালো, ডাক্তার বলছে স্বাভাবিক হইতে অনেক সময় লাগবে আর কি, তবে আমার খুব পুষ্টিকর খাবার খাওয়ার জন্য বলছে আর কি।
চিকিৎসা করাইতেছেন, টাকা পয়সার ব্যাপারটা
হ্যাঁ, টাকা পয়সা আর কি আত্মীয় স্বজন আর কি হেল্প করছে আর কি।
আত্মীয় স্বজন দিতেছে, একটু কষ্ট হইতেছে। তো আমরা যারা কবি বন্ধুরা আছি, আমাদের এই চারণ কবি মনির হোসেন বন্দর নারায়ণগঞ্জে এটা সবাই চিনে, এবং আমরা যে কাজগুলো করতেছি এখন যদি সবার পক্ষে সম্ভব হয় আমরা ওনার বিকাশ নাম্বারটা এখানে দেওয়াচ্ছি, আপনারা একটু কষ্ট করে বিকাশ নাম্বারটা তুলে নেবেন, আমিও ডিসক্রিপশনে দিয়ে দেবো। বিকাশ নাম্বারে যদি পাঠান টাকা তাহলে ওনার জন্য একটু সুবিধা হবে। তো মনির ভাই দুই একটা কবিতা বলেন, পাবলিক একটু শুনুক।
হ্যাঁ, নিত্য অভাব, সবকিছু চড়া দাম, কিছুতেই কমে না, আয় থেকে ব্যয় বেশি, টাকা তাই জমে না। আজকাল এক কাজে সবাই ভাত পায় না, দিনরাত খেটে যায় অভাবটা যায় না। দেশপ্রেম মানবতা আরো রাখো ইচ্ছা, সমবায়ে দূর হবে অভাবের ইচ্ছা। আমার দেশ সোনার দেশ আজ লুটছে কারা, সবাই মিলে আঘাত করো পড়ে যাবে ধারা। কবিতা নয় ছড়াও নয়, রয়ে গেলাম বিষ, গণতন্ত্র হত্যাকারীর চামড়া তুলে দিস. মনোবল বড় বল, একতার সততার মিলে খাঁটি বল, খাঁটি বলে সব বাধা হয়ে যায় তল। মনোবল বড় বল, মন করো বড়, মনটাকে বড় করে কাজটাকে ধরো।
Thank you মনির ভাই।
মারহাবা, চমৎকার।
যাক আপনারা করলেন ভাই, সবাই শুনলেন, একটুখানি মেহেরবানি করবেন আমার এই ভাইটার প্রতি। আপনার বিকাশ নাম্বারটা বলেন। বলেন।
Zero one eight five nine zero six zero two one
Zero six zero two one three zero one eight five nine zero six zero two one three.
হ্যাঁ, zero one eight five one
সবাই এই নাম্বারে সহযোগিতা করার চেষ্টা করবেন।
zero one eight five nine.